শেখ হাসিনা এখনও bangladesh এর প্রধানমন্ত্রী।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা শেখ হাসিনার চাই।
এই দেশে যত বড় লোক আছে গরিব মানুষ দেখতে পারে না।
প্রতি কেজি চালি দশ টাকা বাড়তি, প্রতি কেজি তরকারিতে বিশ টাকা তিরিশ টাকা বাড়তি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা শেখ হাসিনার চাই। আমাদের ভাত নাই, যত বড় লোক আছে আমাদের সহি দেখতে পারে না। আমাদের বিশ টাকার ভাড়া দশ টাকা দ্বিতীয় ডানি চায় না। প্রতি কেজি চালি দশ টাকা বাড়তি, প্রতি কেজি তরকারিতে বিশ টাকা তিরিশ টাকা বাড়তি। আমাদের ইনকাম নাই, আমরা কি করে বাঁচি? আমরা শেখ হাসিনার চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এত বড় সাহসটা কেমনে হইলো?
আল্লাহর রহমত।
হ্যাঁ, আপনি এত বড় সাহসটা কেমনে করলেন?
আমরা যতদিন বেঁচে থাকবো, আমরা যতদিন বেঁচে থাকবো, কারণ আমরা দেখি কোন সরকারে আমালে কি, এইটাই আমরা দেখি।
জুলাই বিপ্লব কেউ কেউ তো সাহস করেন, আপনি এই সাহসটা করলেন।
এ সাহস আল্লাহর রহমত। আমি কেরোটা খাই না, আমি কেরোটা পড়ি না, আল্লাহ আমার চালায় আমি চলি।
awami league সরকার আইলে তো আপনার
কোন সরকারের আমালে আমাকে চলিয়ে শান্তি, খাইয়ে পরে শান্তি, এইটাই আমরা চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
গরিবের দিক ভালো, জিনিসের দাম কমছে না।
হ্যাঁ, আমরা চাই শেখ হাসিনা আবার আসুক।
কি কারণে আবার আয়া কি আর পাঁচ লাখ মেরে দেবে?
না, পাঁচ লাখ মারলে দেশের নাকি উন্নতি করছে, সে করিয়ে যদি ও দুর্নীতি করে দেয়, এরকম সব সরকার আসে, যে সরকার আসে সেই সরকার নিজেই পেট ভরে, এরকম করি নাই দেশে কোনো কিছু।
কয় লাখ টাকা খাই এখানে আসছেন?
সেটা আমি আমি কোনো পাই পয়সা খাই নাই, আল্লাহর রহমত। বললাম যে আমি হক হালালি পয়সা কামাই করে খাই, আমারও কত জন মারিয়ে নিয়ে যায়, বুঝছেন? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।
চার পার্সেন্ট বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া র্যাব গঠন করে যখন এই ক্রস ফায়ার দিল কিছু লোক, যেমন আমার গ্রামে আমি দেখছি একজন লোক ক্রস ফায়ার দিছে, তখন হাজার হাজার লোক মসজিদের ঢুকে দোয়া করছে দোয়া করছে। তা দোয়ার করার পরে দোয়া করার পরে এই যে র্যাবগুলো বিএনপি ক্ষমতায় আইলো, দেশটা ভালোই চলছিল। ঠিক মানুষের মধ্যেও কিছু আগাছা আছে। স্বৈরাচারী শেখ হাসিনা পালাই গেছে সে কোনো কথা না, এদেশে হাজার হাজার কোটি টাকার মালিক এখনও আছে। এই যে দেন বড় বড় টাওয়ার দেন গাড়ি করে, এই যে আমরা রিক্সাওয়ালা দেড়শো দুইশো টাকা কাম করছি, এর দিক কী হইবে? তাইলে এই ডক্টর ইউনূসের কী করণ করছে? এটা পারে একমাত্র অন্তর্কালীন সরকার কি তত্ত্বাবধান সরকার কি bangladesh এর সেনাপ্রধান, তিনটা সরকারের মধ্যে একটা সরকার পারবে একজন ফাড়াকৃষ্ণের মতন সরকার চালন করতে। এই যে বড় বড় টাওয়ার, এদের মধ্যে খুবই দুর্নীতি। নাহলে একটা রিক্সাওয়ালা তো দুর্নীতি করতে পারত না, এক দেড়শো টাকা কেন দশটা বেশ ছেলে কেন এক খাবার মাঝে যায়। যেমন আমার কিছুদিন আগে পল্টনের থেকে এক লোক লইছি, বঙ্গ মার্কেট আয় পড়ছে। আরে চাচা আমার কপালটা পুড়িয়ে গেছে গা। আমি কি কি হয়েছে? আমার এখানে দুইটা দোকান আছিল, পুড়িয়ে গেছে গা। আমি কি কাকা আপনি কি কেউ রে থাবর থবর মারছেন? হয় একদিন দশ টাকার লোকে একটা রিক্সাওয়ালা থাবর মারছেন। তাহলে আপনি যে এক কোটি টাকার মাল পুড়িয়ে গেল গা, এখন থাবর মারবেন না? এই দেশে যত বড় লোক আছে গরিব মানুষ দেখতে পারে না। এই জন্য লাগবে একজন শক্ত শক্ত সরকার।
গরিব মানুষ দেখছেন না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই যে দেখেন টাওয়ার, এই যে এই পনেরো বছরে যারা অ্যাপয়েন্টমেন্ট করছে, এই পনেরো বছরে অনেক সচিবরা টাকা আলা হয়েছে। শেখ হাসিনা একলা পালাইছে, কিন্তু বহুত পয়সা আলা লোক এই দেশে আছে। একজন ডক্টর ইউনুস যদি তিন সেট বাসা আলা কি নিম্ন চারতলা দুতলা, তাদের ঘর ভাড়াটা মাফ করে দিত, বিদ্যুৎ বিলটা মাফ, কারেন্ট বিলটা মাফ, তারা বাড়িওয়ালার দুই তিন মাসের ঘর ভাড়া মাফ করে দিলে কিছু লোক বাঁচতে পারত। এখন এই বিদ্যুৎ বিল উঠাইতে হইবে কেমনে? এই যারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে তাদের কাছে ছিনাই আনতে হবে। এই ছিনাই আনার পদ্ধতি না নিতে পারলে এদেশের গরিব মানুষ বাঁচবে না।